আজকে মা রান্না করেছে আলু দিয়ে গরুর মাংসের শুটকি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমাদের দিকে প্রায় সবাই গরুর মাংসটাকে শুটকি আকারে প্রসেস করে সারা বছরের জন্য সংগ্রহ
করে রাখি, যাতে বছরের অন্যান্য সময় এই শুটকিটা খাওয়া যায়।
প্রথমে এই শুটকিটাকে ভিজিয়ে রাখতে হবে কিছু পরিমাণ পানির মধ্যে। তারপর পাটা অথবা শিলের মধ্যে খুব সুন্দরভাবে থেতলো করে নিতে হবে। এখন হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মাংসের আঁশগুলো ছাড়িয়ে পাতলা পাতলা করে নিতে হবে। আর সাথে দিয়ে নিচ্ছি আলু। প্রথমে একটা কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ আর রসুন দিয়ে দিতে হবে। রসুনটা গোটা গোটা থাকলেই ভালো হয়। এই যে দেখো, প্রথমে পেঁয়াজ আর রসুনটা ভালো করে মাখো মাখো হয়ে গেলে যখন একটু ভাজা ভাজা হবে তখন দিয়ে নেবে গরম মশলা। আমার আম্মা এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছে আর সাথে ব্যবহার করেছে তেজপাতা। এখন একে একে করে মাংসের সব ধরনের মশলা দিয়ে নেবে। সাথে থাকছে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর সামান্য লবণ। লবণটা যার যার টেস্ট অনুযায়ী দিয়ে নিতে হবে। এই গরুর মাংসের শুটকি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, যেহেতু মাংসগুলো সিদ্ধ করা থাকে, তাই কষিয়ে অল্প একটু পানি দিলেই রান্না হয়ে যায় গরুর মাংসের শুটকি। এই তো দেখো, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে এসেছে। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন এই শুটকিগুলো ভালো করে ধুয়ে দিয়ে নিতে হবে মশলার মধ্যে। এখন বেশ খানিকটা সময় নিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে মাংসের সাথে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা মাংসের ভিতরে ঢুকে যায়। যেহেতু অনেক দিন যাবৎ শুটকি হয়ে থাকে, তাই শুটকি অবস্থাটা তোমরা যারা যারা শুটকি পছন্দ করো সবাই বুঝতে পারো। এই তো দেখো, মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হবে আলু। আলুগুলো দিয়ে অল্প একটু কষিয়ে তার মধ্যে সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তোমরা যারা যারা আমাদের মতো এই গরুর শুটকি খাও অথবা খেয়েছো, কমেন্টসে জানাতে কিন্তু ভুলবে না। আর কে কোন এলাকা থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানিয়ে যেও। তোমাদের কার কার কাছে এই শুটকি ভুনাটা কেমন লাগে তাও কমেন্টসে জানাতে পারো। এই তো আলু দেওয়া হয়ে গেল। এখন ভালো করে আরেকটু কষিয়ে তারপরে দিয়ে নিতে হবে সামান্য পরিমাণ পানি। এই পানির পরিমাণটা দিতে হবে অল্প, যাতে আলুগুলো শুধু সিদ্ধ হয়। মাংসের শুটকিটা সিদ্ধ হওয়ার তেমন কোনো দরকারই নেই, যেহেতু ভালো করে কষানো হয়েছে আর মাংসটা সিদ্ধ করেই শুটকি দেওয়া, তাই এটি খুব অল্প পরিমাণ পানি ব্যবহার করলেই হয়। এই তো দেখো, আমার মাংসে পানি দেওয়া শেষ। এখন এটাকে খুব ভালো করে জাল করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার গরুর মাংসের শুটকি। তোমরা যদি কেউ একটু ভাজা ভাজা খেতে পছন্দ করো তাহলে এটা ভাজা ভাজাও করা যায়। এই তো আজকের শুটকি রান্নার ভিডিও এই পর্যন্তই। তোমাদের কার কার কাছে শুটকি ভুনাটা কেমন হয়েছে অথবা তোমরা কারা কিভাবে রান্না করো কমেন্টসে জানাতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।